রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এর আগে আমি ব্যাকনেকটা কাটিং এবং সেলাই করে দেখিয়ে দিয়েছিলাম পেস্টিং পেপারের উপর। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ফিউজ পেপারের উপর গলা কাটিং করবেন। এখানে আমি সামনের গলা তৈরি করে নিয়েছি এবং পার নেক তৈরি করে নিয়েছি। তো প্রথমে এইভাবে আমি ভাঁজ করে দিয়ে এখানে সুন্দর করে আটকে দিয়েছি এবং উপরের দিকে আমি একটা লাইন করে নিলাম। এই লাইন থেকে আমি তেত্রিশ সাইজের জন্য ছয় ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি, এখানেও আমি লাইন করে নিচ্ছি। তো এইভাবে করে লাইন করার পর এখানে আমি গলার সাইডে দিব আড়াই ইঞ্চি পরিমাণ তেত্রিশ সাইজের জন্য। তো এখানে আড়াই ইঞ্চিতে মার্ক করে দিয়ে এখানে আমি লাইন করে নিয়েছি এবং এখানে আমাদের পান শেপের জন্য এখানে আমি শেপ করে দিচ্ছি। কিছু না, মেজারমেন্টেরও কিছু না, উপর দিক থেকে আপনারা একটু হালকা করে শেপ করে নিয়ে আসবেন, রাউন্ড শেপের মতো করে নিয়ে এসে নিচের দিক থেকে আপনারা একটু কোনা করে ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন, ঠিক আছে? তো এইভাবে করলে কিন্তু হয়ে যাবে। তো এখন আমি সাইডের দিক থেকে আমাদের পেস্টিং ধরে নিতে হবে। এখানে এক ইঞ্চি এক ইঞ্চি পরিমাণ আমি ধরে নিচ্ছি এবং নিচের দিকেও এক ইঞ্চিতে মার্ক করে দিয়ে এখানে আমি শেপ করে নিলাম, ঠিক আছে? তো এভাবে করে শেপ করার পর এখন আমাদের এই যে সেকেন্ড যে লাইনটা করলাম, এই লাইন আমাদের প্রথমে কেটে নিতে হবে। তার মানে এখানে আমি সাইডের দিকের পোর্শনগুলো কেটে নিলাম, উপরের দিকে রাফ পোর্শনগুলো কেটে নিব এবং ভিতরের দিকে যে দাগ করেছি এই দাগ বরাবর আমাদের কেটে নিতে হবে। এখানে উপরের দিকের মাথার দিকে আমি কিছু অংশ কাটছি না, কারণ হচ্ছে যখন আমি এটা কাপড়ের উপর বসাবো যাতে করে প্রপোর্শনটা ঠিক থাকে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আমার কাটা কমপ্লিট। এখন আমি যেটা করব, এখানে আমি একটা কাপড়ের উপর বসিয়ে দিব। তো এখানে আমি সুন্দর করে আয়রন করে নিয়ে এখানে আমি সোজা করে নিয়েছি। তো এখন আমি যেটা করব, একটা কাপড়ের উপর এখানে আমি বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে কাপড়টাকে আমি উল্টা সাইডে রেখে এখানে আমি ফিউজ পেপারটাকে বসিয়ে দিয়েছি, পিন দিয়ে আটকে নিয়েছি, ঠিক আছে? তো এভাবে করে আটকে নেওয়ার পর এখন আমি এখানে সাইডের দিকের যে কাপড়গুলো আছে সাইডের দিকে কিছু অংশ কাপড় রেখে এখানে আমি বাকি অংশগুলো কেটে নিলাম। তো এখানে আপনারা চাইলে সেলাইও করে দিতে পারেন, এখানে আমি সেলাই করে নিই, ঠিক আছে? তো এখন যেটা করব সেটা হচ্ছে এখানে আমি আঠা নিয়ে নিয়েছি। তো আঠা দিয়ে এভাবে করে আমি এক্সট্রা পোর্শনের উপর আঠা দিয়ে এখানে ফোল্ড করে দিচ্ছি এবং এখানে আমি আয়রন করে নিচ্ছি। ওই আবারও বলছি, এখানে আপনারা চাইলে সেলাই করে দিতে পারেন যদি আপনাদের এটা এই ফিউজ পেপারটা পিছনের দিকে যায়, ঠিক আছে? তো যাই হোক, নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা আরও বেশি ডিজাইন করে গলা কাটিং করবেন। তো এখানে আমি মিডিল পয়েন্ট কাউন্ট করে নিয়েছি। মিডিল পয়েন্ট কাউন্ট করে নিয়ে মেইন পার্টটাকে সোজা সাইডে রেখে এখানে আমি মিডিল বরাবর এভাবে করে বসিয়ে দিয়েছি এবং এখানে প্রথমে আমি আটকে দিব। এভাবে করে সেলাই মিডিল বরাবর সেলাই করে দিয়ে এখানে আমি আটকে দিয়েছি। তো এখন আমি যেটা করব, এখানে আমি একদম বক্রমের সাইড ঘেঁষে সেলাই করে দিব, ঠিক আছে? তো এখানে আমি বক্রমের সাইড ঘেঁষে আস্তে আস্তে প্রথমে সেলাই করে দিচ্ছি।
তো এখানে ঘুরিয়ে নিয়ে একদম নিচ থেকে উপর পর্যন্ত এখানে আমি সেলাই করে দিব, ঠিক আছে। তো সেলাইটা কিন্তু আপনাদের ফিউজ পেপার বা পেস বক্রমের উপর করা যাবে না, ঠিক আছে। সেলাইটা করতে হবে কাপড়ের উপর সাইড ঘেঁষে। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে ভিতরের দিকে যে এক্সট্রা যে কাপড়গুলো আছে এই কাপড়গুলো এখন আমাদের কেটে নিতে হবে। এখানে আমি ভিতরের দিকের কাপড়গুলো একবারে কেটে নিব না, কিছু অংশ বাদ রেখে সেলাইয়ের সাইডে যে কিছু অংশ বাদ রেখে এখানে আমাদের কেটে নিতে হবে, ঠিক আছে। তো এই যে কিছু অংশ বাদ রাখলাম, এই কিছু অংশে আমি ছোট ছোট করে কাট বসিয়ে দিব। এভাবে করে যখন আপনারা কাট বসাবেন, যখন উল্টে দিবেন তখন জিনিসটা খুব ভালোভাবে উল্টে যাবে। তো এখন আমি হাতের সাহায্যে এখানে আমি দেবে দেবে দিচ্ছি, আপনারা চাইলে নখ দিয়ে সুন্দর করে দেবে দেবে দিবেন, ঠিক আছে। তো এভাবে করে দেবে দেবে দেওয়ার পর এখন আমি এখানে সুন্দর করে উল্টে দিব। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে উল্টে দিয়েছি। এখানে আপনারা চাইলে একটা টপ স্টিচ বা চাপ সেলাই করে দিতে পারেন। তো এখানে আমি আয়রন দিয়ে গলাটাকে সুন্দর করে সেট করে নিয়েছি। যেহেতু আমি একটু হালকা ডিজাইন করে তৈরি করছি, যার কারণে এখানে আমি সেলাই করলাম না। তো এখানে খুব ভালো করে আয়রন দিয়ে বসিয়ে দিলে আপনাদের গলাটা কিন্তু সেট হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেট করার পর এখন আমি এই যে নিচের দিকের যে বা পিছনের দিকের যে গলার যে পটিটার অংশটা আছে, এই অংশটাকে আমি হাতের তুরপাই না করে এখানে মেশিনের সাহায্যে সেলাই করে দিয়েছি, ঠিক আছে। আপনারা চাইলে হাতের তুরপাই করে দিতে পারেন। হাতের তুরপাই মানে সুই সুতা দিয়ে সেলাই করে দেয়া। তো যাই হোক, এখানে আমি মেশিন দিয়ে সেলাই করে দিয়েছি, একেবারে ভালোভাবে পাকাপোক্তভাবে সেলাই করে দিয়েছি যাতে করে জিনিসটা ছিঁড়ে না যায়। তো খুব সহজভাবে এখানে আমি পারনেকটা তৈরি করে নিয়েছি। ভালো লাগলে চ্যানেলের সাথে থাকতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।